হেলিকপ্টার নাম শুনলেই মনে হয় আকাশ দিয়ে চলা যান, কিন্তু সাতক্ষীরায় মাটি দিয়ে চলে হেলিকপ্টার। আশাশুনি উপজেলায় বুধহাটা ইউনিয়নে এই হেলিকপ্টার চালকের বাড়ি। উনি পাঁচ, দশ অথবা বিশ টাকা ভাড়া টানে। তো লোকটি খুব সাদামাটা প্রকৃতির। অনেকে ভাড়া ও ব্যাগ দেন বাড়ি পৌঁছে দেওয়ার জন্য। আজ থেকে তিরিশ থেকে চল্লিশ বছর আগে অথবা উনিশশো নব্বই সালের দিকে হওয়ার হওয়ার দেখা যেত এই হেলিকপ্টার। আজ রাস্তা ও যান উন্নতির কারণে হারিয়ে গিয়েছে এই হেলিকপ্টার। আমাদের এলাকায়, বাংলাদেশ সব জায়গায় বললে চলে, একাধারে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মধ্যে তিনি হেলিকপ্টার নিয়ে বের হয়েছে। অনেকেই সাতক্ষীরার হেলিকপ্টার চেন না। আজ দুই চাকাওয়ালা পাই পাকানো হেলিকপ্টার চিনে রাখুন। হেলিকপ্টার নাম শুনলেই মনে হয় আকাশ দিয়ে চলা যান, কিন্তু সাতক্ষীরায় মাটি দিয়ে চলে হেলিকপ্টার। আশাশুনি উপজেলায় বুধহাটা ইউনিয়নে এই হেলিকপ্টার চালকের বাড়ি। উনি পাঁচ, দশ অথবা বিশ টাকা ভাড়া টানে। তো লোকটি খুব সাদামাটা প্রকৃতির। অনেকে ভাড়া ও ব্যাগ দেন বাড়ি পৌঁছে দেওয়ার জন্য। আজ থেকে তিরিশ থেকে চল্লিশ বছর আগে অথবা উনিশশো নব্বই সালের দিকে হওয়ার হওয়ার দেখা যেত এই হেলিকপ্টার। আজ রাস্তা ও যান উন্নতির কারণে হারিয়ে গিয়েছে এই।